যারা স্ত্রীর সাথে সহবাস করার পরেও আনন্দিত হয় না, স্ত্রী সহবাস করার পরেও তাদের ভিতরে আনন্দ কাজ করে না, বা শারীরিক দুর্বলতা বা মানসিক দুর্বলতা, বা দেখা যাচ্ছে সময় বা টাইম পায় না, অনেক ধরনের অসুবিধার জন্য এই মেডিসিনটা অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন জিনসিন। এটি কিভাবে খাবেন, এটির কাজ কি কি, আমি আজকে বিস্তারিত আলোচনা করব। এই জন্য ভিডিওটি একবার শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Aroggakhana পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। প্রিয় বন্ধুরা, অনেক মেডিসিন খেয়েছেন, অনেকে রাস্তাঘাট থেকে বিভিন্ন জায়গা থেকে ট্যাবলেট বা সিরাপ খেয়ে থাকেন, কিন্তু আসলে কোনটি ভালো কোনটি খারাপ আমরা যাচাই বাছাই না করে খেয়ে থাকি। পরক্ষণে দেখা যায় যে দেখা যাচ্ছে অতিরিক্ত মাথা ব্যথা, হাই প্রেশারের সমস্যা, বা দেখা যাচ্ছে মাথা ঘাম বের হয়, বা দেখা যাচ্ছে শারীরিক সমস্যা দেখা দেয়, মানসিক সমস্যা দেখা দেয়। এজন্য যে কোনো সমস্যার জন্য একজন উপযুক্ত হোমিওপ্যাথিক রেজিস্টার্ড ডাক্তারের সাথে যদি আলোচনা করা যায়, আশা করি আপনার যৌন সমস্যা সহ শরীরের অন্যান্য রোগের জন্য ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়াটাই আমি মনে করি সবচেয়ে কার্যকরী এবং কি সবচেয়ে বেটার হবে। তো আজকে যে মেডিসিনটা নিয়ে কথা বলবো এটা হলো জোহা কোম্পানির জিনসিন মাদার টিনচার। এই মেডিসিনটা অনেক লোকে খেয়েছে, সবাই ভালো রেজাল্ট পেয়েছে। তো যে জিনসিন মাদার সিরাপটা তাদের জন্য কার্যকরী যাদের বিশেষ করে যৌন সমস্যা, শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, কোনো কাজকর্মে তার মনে বসে না, তা দেখা যাচ্ছে কোনো কাজ করতে গেলেই হাত আগায় না, পা আগায় না, কম্পন শুরু হয়, মাথা ঘুরায়, কোনো কাজ করার শুরুতে তার দেখা যাচ্ছে শারীরিক দুর্বলতা, হাত বল পায় না, পায়ে বল পায় না, বা দেখা যাচ্ছে শুয়ে আছে, বসে আছে, শারীরিক এত দুর্বলতা, মানসিক দুর্বলতা সব তার মধ্যে দেখা যায়। তাদের জন্য এই ওষুধটা ভালো কাজ করে থাকে। এর যে কার্যকরিতা, জিনসিন এর কার্যকারিতা, জিনসিন যৌন দুর্বলতা অতি দ্রুত দূর করে থাকে। শারীরিক কার্যক্ষমতা, যাতে দেখা যাচ্ছে কার্যক্ষমতা, কাজকর্মর যে ক্ষমতাটা, আমি যেটা পূর্বে বলেছিলাম যে কোনো কাজ করবে এনার্জি পাচ্ছে না শরীরে, দুর্বল লাগছে শরীর, কার্যক্ষমতা এবং কি উদ্দীপনা, কাজের যে আগ্রহটা সেটা বৃদ্ধি করবে এই জিনসিন মাদার টিনচার সিরাপ। তাছাড়া যারা বার্ধক্যজনিত সমস্যায় দেখা যাচ্ছে যে তার ইচ্ছা আছে কিন্তু তার শারীরিক অক্ষমতা প্রকাশ পাচ্ছে, বিশেষ করে বৃদ্ধ 40, 50, 60, 70 বছর হয়েছে, যৌন সমস্যা, স্ত্রী সহবাসে সে টাইম পায় না, তাদের জন্য কিন্তু এই জিনসিন মাদার টিনচারটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন।
এবং কি বিশেষ করে এটি আপনার শরীরের এনার্জি যোগাতে সাহায্য করে। ইহা সঙ্গমকালে যে টাইম সেটাকে বৃদ্ধি করে এবং কি পূর্ণ আনন্দ বৃদ্ধি করে বা দান করে থাকে। এর উসিলায় আপনি দেখা যাচ্ছে পূর্ণ আনন্দ আপনি পাবেন। ইহা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা, অতিরিক্ত রক্তচাপের সমস্যা, তাদের জন্য কিন্তু এটা খুবই খুবই কার্যকরী একটা মেডিসিন। নিয়মিত ব্যবহারে স্নায়ুকে কার্যকর রাখে, ফলে সকল প্রকার স্নায়বিক দুর্বলতা দূর করে যৌন ক্ষমতা বৃদ্ধি করে। ইহা ব্যবহারে ইনসুলিন তৈরিতে সাহায্য করে। যাদের দেখা যাচ্ছে ডায়াবেটিক্সের সমস্যা, ডায়াবেটিস জনিত নানা ধরনের উপসর্গ দেখা যায়, তাদের জন্য এটি ভালো কাজ করে থাকে। বিশেষ করে ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করার জন্য জিনসেং মাদারটা অত্যন্ত কার্যকরী। পরিপাকতন্ত্রের সমস্যা, যাদের দেখা যাচ্ছে পেটের সমস্যা, পেটের অনেক ধরনের সমস্যা, পেটে বুটবাট শব্দ হয়, কিছু হজম হয় না, খেতে তার মন চায় না, গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা, লিভার এর দুর্বলতা, যকৃত যেটাকে বলা হয় দুর্বলতা, কিছু খেলে তার গ্যাসের অনুভূতি হয়, অনেক ধরনের অসুবিধা হয়, তাদের জন্য এই জিনসেং মাদার টিনচার অত্যন্ত কার্যকরী। দীর্ঘদিন ধরে যৌবন ধরে রাখতে জিনসিনের অতুলনীয় ভূমিকা রয়েছে। এই জন্য বলতে চাই, যারা এই সমস্যায় ভুগতেছেন, শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, বিশেষ করে যৌন সমস্যায় ভুগতেছেন, তারা কিন্তু এই মেডিসিনটা আপনারা খেতে পারেন। অত্যন্ত অত্যন্ত কার্যকরী এই মেডিসিন, খেলে খুবই খুবই উপকার আপনারা পেয়ে যাবেন। এখন আপনি বলতে পারেন এটার নিয়মটা কি? এটার নিয়ম হলো প্রতিদিন রাত্রেবেলা খাওয়ার পরে 2 চামচ ওষুধ সামান্য, মানে আপনার যদি এখানে 4 কাপ যে একটা মটকি আছে, এই মটকির মধ্যে কাপের মধ্যে অর্ধেক নেবেন ওষুধ, অর্ধেক নেবেন পানি, একসাথে একটু ঝাঁকি দিয়ে তারপরে আপনি এটি রাত্রেবেলায় খাওয়ার পরে ঘুমানোর 2 ঘন্টা আগে আপনি সেবন করতে পারেন। আপনি দেখবেন প্রথম দিনে আপনার যৌন সমস্যাটা অনেক অনেক দূর হয়ে যাবে আশা করি। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই যদি কোনো বিশেষ কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে নক করবেন এই হোয়াটসঅ্যাপ নম্বরে, অবশ্যই মেসেজ দিবেন, কল দিবেন না, কারণ সবসময় ব্যস্ত থাকি, রোগী দেখতে হয়, নানা কাজে থাকি। আমি সময় মতো আপনার অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করে আজকে শেষ করছি। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে যে স্যার এই বিষয়টা খুব জানা দরকার, বা দেখা যাচ্ছে এটা কি করব, এটা করলে কি হবে, বা আমি এটা খেয়ে উপকৃত হয়েছি আপনার ভিডিও দেখে, আপনি এই বিষয় নিয়ে আরও কিছু কথা বলেন, তাহলে আমি ইনশাআল্লাহ তাআলা পরবর্তীতে বিবেচনা করে ওই সম্পর্কে একটা ভিডিও তৈরি করে পাবলিশ করবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।